ঠিক আছে।
ওখানে দেখো, ওখানে, ওইখানে ওইখানে। Hello guys, welcome back to my channel Village Life with Koyel. So guys, আজকে চলে এসেছি কুলগাছি আড়তে, মানে আমাদের ওর জন্য কিছু বড় বড় সাইজের কাতলা মাছ এবং চিংড়ি মাছ নেওয়ার জন্য। কিন্তু খুব লেট করে ফেলেছি, এখন বাজে ঘড়িতে প্রায় 7:30টার মতো। দেখা যাক আড়তের ভিতরে কি কি মাছ পাওয়া যায়। তো চলো আমাদের সাথে। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, সবসময় সকাল থেকে অনবরত বৃষ্টি হয়েই চলেছে। দেখতেই পাচ্ছ আমার মাথা ব্যথা অলরেডি ভিজেই গেছে। তো চলো, ওই সাইডে আছে আড়ত, তো দেখা যাক আজকে কি কি মাছ পছন্দ হয় আর কি কি মাছ কিনে নিয়ে যাই।
এখান থেকে শুরু হচ্ছে মাছের আড়ত। আর এই আড়তে প্রচুর বড় বড় সাইজের কাতলা মাছ এবং পোনা মাছ পাওয়া যায়। আর সাথে থাকে নানান প্রজাতির সামুদ্রিক মাছ। আর তোমাদের দাদা ভাইয়ের খুব পছন্দ এই পমফ্লেট মাছ, কারণ পমফ্লেট মাছের কথা আমি বারে বারে ওর মুখে শুনেছি। তোমাদের দাদাভাই কয়েকদিন পরেই রাজস্থানে ফিরে যাবে, তাই আরোই জেদ করে এই আড়তের মধ্যে নিয়ে এলাম। ওর মন পছন্দের আড়তে অনেক বড় বড় সাইজের পমফ্লেট মাছ আছে, তাই পছন্দ করে পমফ্লেট মাছ 1.5 কিলো কিনে নিলাম। আর তার সাথে মায়ের পছন্দের একটা বড় সাইজের কাতলা মাছ নিয়ে নিলাম, কারণ মা কাতলা মাছ খেতে খুব খুব পছন্দ করে। এই কাতলা মাছটার ওজন ছিল প্রায় 3 কিলো। বড় সাইজের মাছ দেখে বড়ই পছন্দ হলো আমার, তাই কিনেও নিলাম।
কত বড় বড় মাছ।
থাকবে না একটা বার করবো?
না না, ঠিক আছে ঠিক আছে।
তো গাইস, ওখানে আড়ত প্রায় বন্ধই হয়ে গিয়েছিল, সব জায়গায় মাছ সেরকম কিছুই ছিল না। সেখান থেকে বেছে বেছে একটা 3 কিলো সাইজে কাতলা মাছ নিয়েছি, এই যে, এবং কাটিয়েও নিয়েছি। আর 1.5 কিলো পমফ্রেট মাছ নিয়েছি, আর 1 কিলো চিংড়ি মাছ নিয়েছি। পাশে আর জায়গা নেই, তাই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হচ্ছে। এতটাই পরিমাণে বৃষ্টি হচ্ছে যে বৃষ্টিতে ভিজে ভিজে আমাদের পুরো দুজনকে খারাপ লাগছে। এ বললো চলো গিয়ে কোথাও চা খাও, তো এখন খালি অটো, এই দেখো এ কোথা থেকে চা নিয়ে এসেছে, আর সঙ্গে যে সিঙ্গারাও রয়েছে। তো চা খেতে গেলে একটু গাটা তবু গরম গরম বলে মনে হচ্ছে। জানি না কখন অটোতে ভর্তি হবে, কারণ এখানে প্যাসেঞ্জার ভর্তি হলে তবে অটো ছাড়ে, নাহলে ছাড়ে না, ওই 2-3 ঘন্টা ভর্তি থাকতে হয়।
সকাল থেকে বৃষ্টিপাত হয়েই চলেছে। আর এই বর্ষা বাদলের দিনে ভিজে ভিজে গিয়েছিলাম মাছের আড়তে, আবার মাছ কিনে ঘরে এলাম ভিজে ভিজে। গোটা শরীর ঠান্ডায় পুরো থর থর করে কাঁপছে।
शाम को आया था घर पे, घर भूल गया, पानी भूल गया। डरता है, डरता है।
কি হলো?
পাপাকে আমি পাখির কাছে ঠেলে দিচ্ছি।
आए
পাপাকে তুমি পাখির কাছে ঠেলে দিচ্ছ?
आए, चल
ওরকম করো না।
চল, বাস বাস, আজকে বাস। না।
মা এখানে মাছ ধুচ্ছে, আর বিড়ালটা খালি বায়না করছে মাছ খাওয়ার জন্য। হয়েছে। কাতলা মাছের লেজাটা খেতে খুব ভালো লাগে, কি মা? আর আমাদের না ছোটবেলায় লেজা খাওয়ার জন্য ভাই বোনের সাথে মারামারি হতো। তারা বলতো আমি লেজা খাবো, আর আমি বলতাম আমি লেজা খাবো। লাস্টে বায়না করে মারামারি করে আমি খেতাম। আর এখন দাদা ইচ্ছা করে আমার পাতে তুলে দেয়।
এখন বড় হয়ে গেছে, ওই জন্য দাদা নিজে থেকে পাতে দিয়ে দেয় লেজা।
একদম পরিষ্কার চকচকে ঝকঝকে হয়ে গেছে।
সারা দিন ঘুমাই, এতর যা উধর যা, টিকদি नहीं।
আবার ছাতা নিয়ে এদিক ওদিক ঘুরছে। কি হলো? আবার বলতে হাসছে। কোয়েল, ও কোয়েল,
সারাদিন দুষ্টুমি করে, এদিকে যাবে ওদিকে যাবে। হ্যাঁ,
এই বর্ষা বাদলের দিনে আমাদের গ্রামের লোকেদের খুবই অসুবিধে হয়, না পারবে কোনো জায়গায় যেতে আর না পারবে ভালোভাবে প্রাণ খুলে কিছু খাবার রান্না করতে। কারণ আমাদের এই গ্রামে গঞ্জে রান্নাঘর থাকে বাইরে, তাই খাবার দাবার রান্না করা খুবই মুশকিল। মা এখানে পমফ্রেট মাছ, পোনা মাছ, চিংড়ি মাছ সব ভালোভাবে পরিষ্কার করছে।
এটা আমরা পুতুল।
বাবা সারাদিন মারবে, আবার মাঝে মাঝে কেক, আবার মাঝে মাঝে যে কি হয় কি জানি, আবার ভালোবাসে।
মাছটা ছিল আজকে অনেকটাই পরিমাণের, তাই মায়ের পক্ষে মাছ ধোয়া পরিষ্কার করা খুবই কষ্টকর হয়ে উঠছিল।
মার কি লাডলি কে মা কি তুমি লাডলি
মাকে তুমি দাঁড়লি, মাকে তুমি দাঁড়লি
বেজে ঠিক ঠিক।
ব্যাগ থেকে
চলো না ওখানে টুম্মা দেবে, ফির আমি যাবো।
না, তুমি তুমি গাড়ি কাছে তো
গাড়ি কাটো, बस बस हो गया।
এবার
एक बार छे तो
এবার পাউডার মাখতে দাঁড়াও,
চিংড়ি মাছ ভাজাগুলো দেখি জিভে জল আসছে, কি সুন্দর নয় লাগছে।
পাউডার মাখতে।
এটা কি হবে?
তা কিছু হয়নি।
কোয়েল,
আবার এরম করো, এবার করো।
মাথা ফেটে দেবে, মাথা ফেটে দেবে।
মাছের পরিমাণটা আজকে অনেকটাই বেশি, তাই
অনেকটাই বেশি, অনেকটাই বেশি, অনেকটাই বেশি। 5.5 কিলো মাছ করে
তাই মা কিছুটা কড়াই রান্না করছে আর আমি কিছুটা গ্যাসে রান্না করছি। এখানে কিছুটা হচ্ছে আর মা কড়াই কিছুটা করছে, মানে উনুনে কিছুটা করছে।
মাছ ভাজা ওদিকে চলছে, আর কিছু গরম গরম ভাজা মাছ আমি ওর জন্য নিয়ে চলে এলাম, কারণ গরম গরম মাছ ভাজা খাওয়ার স্বাদই আলাদা।
কোথায় গেল? এই, এই, এই।
নরম। নরম।
এখানে এই তরকারিটাও রেডি। এইটা একেবারে লাইট ওয়েট রান্না হয়েছে না, এই তরকারিটাও রেডি। আমাদেরও একটু ঝাল ঝাল পছন্দ করে, তাই জন্য এইটা একটু ঝাল ঝাল মশলা দিয়ে করেছি।
ঘড়িতে প্রায় 3টের কাঁটা ছুঁই ছুঁই করছে, তাই কোয়েলকে আগেই ভালোভাবে পেট ভরে ভাত খাইয়ে দিয়েছি। তারপরে কোয়েলের বাবার জন্য কিছুটা পরিমাণে রুটি এবং কিছুটা পরিমাণে ভাত নিয়ে হাজির হলাম।
কি হলো কোয়েল, তুমি ভাত খাবে না?
আর তখনই ও বসে কোয়েলের সাথে মজা করতে করতে ভাত এবং রুটি খেলো।
ভাত খাবে না?